ঠিক আছে, একটু নিরাপদ দূরত্ব থাকুন। দর্শক শোনাচ্ছিলাম আন্দোলনকারীদের যে বক্তব্য। দর্শক দেখতে পাচ্ছেন এই যে চাকরি প্রত্যাশী ৬৫৩১ জন শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু শাহবাগে অবস্থান করছে। তাদের এই অবস্থানে পুলিশ কিন্তু তাদের উপরে নৃশংসভাবে হামলা চালিয়েছিল এবং জলকামান সহ তাদেরকে বেধড়ক পিটিয়ে পুরুষ যারা ছিল চাকরি প্রত্যাশী তারা কিন্তু তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেয়। এর ব্যাপারে আপনার বক্তব্য কি?
কোন ব্যাপারে কি?
এই যে আপনাদের আজকের এই নির্যাতন।
দেখেন, আমরা আজকে 7-8 দিন ধরেই রাজপথে, ঠিক আছে? আজকে আমাদের আজকে আন্দোলন এটাই যে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করব। আমাদের ব্যাপারটা উপরমহলকে জানাবো যে তারা আপিল করে তারা কেন কাজটাকে, আমাদের চাকরিটাকে সুনিশ্চিত করতেছে না। আমাদের তো এখানে কারোর সাথে কোনো, আমরা তো সবগুলো সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে, শিক্ষিত ফ্যামিলি। আমরা চাচ্ছি যে আমাদের একই নিয়োগে দুই ধাপ যেহেতু চাকরি করতেছে, তাহলে আমাদের ধাপটাকে আটকে রাখা হয়েছে কেন? অধিদপ্তর বলতেছে তারা যে আপিল করছে, আশ্বাস দিচ্ছে। আমাদের আশ্বাসের প্রয়োজন নেই। আশ্বাসের কারণে আমাদের সবাই চাকরি বাকরি যারা ছোটখাটো করতো তারা ছেড়ে বসে আছে, তাদের ঘর চালাবে কে? হাইকোর্ট এই শুনানি তাহলে আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছে না কেন?